দিয়ে দেবে। যদি কেউ বেনামাজি থাকার নেই, চাওয়ার মতো যদি এনাদের ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সুপারিশ করে, আল্লাহ অবশ্যই তার আওলা দান করবে। আরে এখানে আমরা হুজুর সাইয়্যিদনা শাহ ওসিমউদ্দিন আল কাদরি রহমাতুল্লাহ আলাইহি, এনাদেরকে আমরা কেন মুহাব্বত করব, কেন ভালোবাসবো, এটা বলার পূর্বে লক্ষ্য করে দেখুন, ওলি আল্লাহর দরবারে যাদের জন্য জান্নাতের দরজা খোলা, ওলি আল্লাহর দরবারে তাদের জন্য দরজা খোলা, যাদের জন্য জাহান্নামের দরজা কি, জান্নাতের দরজা যাদের জন্য বন্ধ, ওলি আল্লাহর দরজা তাদের জন্য বন্ধ। ওলি আল্লাহর দরজা তাদের জন্য বন্ধ। এই জন্য যারা এদের সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহ বলছে আমি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহু আকবার। লক্ষ্য করে কসম করে বলছি, এই যে মসজিদের সংলগ্ন যে পর্দাদা হুজুর পাকের যে শরীফে আমরা আজকের ফায়েজ হাসিল করার জন্য এসেছি, এনার মাজার শরীফে যারা প্রবেশ করে, প্রবেশ করার পূর্বে যারা ওযু করে এসে যে জিনিসের উপরে পাটা পরিষ্কার করে, আল্লাহু আকবার, সেই তার এত মূল্য, তার এত মূল্য, যদি কারোর গায়ে চাপিয়ে দেওয়া যায়, শয়তানের গায়ে চাপিয়ে দিলে শয়তান পলায়ন করে। আর ওলি আল্লাহর নামের তাসিরের দ্বারায় ঈমান যদি না থাকে, আমাদের ঈমান কেন থাকবে না?
সুবহানাল্লাহ। একটাই বিশেষ এলান, ধুলোকোটের ছেলেরা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছো, ধুলোকোটের ছেলেরা যারা এদিকে ওদিকে বাহারে কাহারে ঘোরাঘুরি করছো, আব্বা হুজুর আপনাদেরকে নিয়াজ পাকের প্যাকেট করার জন্য প্রত্যেককে ডাকছে। ধুলোকোটের ছেলেরা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছো, হুজুর পাক তোমাদেরকে নিয়াজ পাকের প্যাকেট করার জন্য ডাকছে, আপনারা ইতিমধ্যে খানকা শরীফে হাজির হয়ে যান।
দেখুন ভাই, গতকাল রাত গিয়েছে গ্রামী শরীফের রাত, হ্যাঁ, আর আজকের আমরা হাজির হয়েছি রসুলের সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12 শরীফের রাতে বসেছি। আল্লাহু আকবার। এদিকে গাউস পাক, এদিকে রহমাতাল লিল আলামিনের রাত, 12 শরীফের রাত, আর বিশখানে হুজুর পাক, বলুন সুবহানাল্লাহ। অবশ্যই এনার দরবারে আমরা যে যে আকাঙ্ক্ষা নিয়ে এসেছি, অবশ্যই এনার ফয়েজ বরকতের ওসিলায়, এনার নিগাহে কারামের দ্বারায় অবশ্যই আমরা পরিপূর্ণ হয়ে তবে আমরা যাব।
তবে যারা ভাই ভাই আপনারা জানুন, মুসলমানের মেরাজ হচ্ছে নামাজ, মুসলমানের মেরাজ হচ্ছে নামাজের দ্বারা, তাই না? আল্লাহু আকবার। আরে ও তো নামাজের ব্যাপার। আর যারা আশিক, যারা ভক্ত, যারা অনুগামী, যারা মুরিদ, তারা যদি আজকের পীরকে অন্তর দিয়ে স্মরণ করে, হুজুর তাদেরকেও মেরাজ দিয়ে দেবে, হুজুর তাদেরকেও জিয়ারত করে দেবে। শর্ত হচ্ছে এইটাই যে অন্তর দিয়ে আপনি যেটা চাইবেন সেইটাই পাবেন। লোক দেখানে কিছু করলে কিছুই পাওয়া যাবে না। দেখেছেন, মানুষ মনে করবে যে আমাদের লোক হয়তো এই এতটুকু। আরে ভাই শোনেন, এমন একটা দরবার আমরা পেয়েছি যে দরবারের হুজুররা হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলদের প্রতি ঈমান রাখে। আমরা রাখি কি না? রাখি তো। আল্লাহু আকবার। আর আমার জনাব আজিজ মোহাম্মদ হাবিব বরকাতি মাদ্দাজিল্লাহু আলী বলছিলেন যে আমাদের দরবার এমন একটা দরবার, যেমন সমস্ত নবীদের মানা যেমন ঈমানের নিশানি পরিমাণে জরুরি, ঠিক ওই রকম ভাবে সমস্ত সাহাবীর প্রতি বিশ্বাস করার নাম হচ্ছেন পূর্ণ ঈমান। আমাদের এখানে কোন যে সাহাবী নয় আমরা তাকে সাহাবী বলে মানি না। যারা সাহাবী অবশ্যই আমরা ঈমান দিয়ে অন্তর দিয়ে তাকে মানি। হ্যাঁ, আবার কিছু মানুষ আছে বলে মুনাফিক, তাও মৌলানা সাহেব ব্যাখ্যা করে দিয়েছেন মুনাফিক কোনোদিন সাহাবী হয় না, সাহাবী কোনোদিন মুনাফিক হয় না। আমরা এসেছি এখানে, যারা অন্য কওমের লোক তারা নিয়াজ পাক খেতে চায় না, কদম বুসিও করতে চায় না, মাজারেও আসে না, খালি দেখতে আসে রং তামাশা কি হচ্ছে। তো তারা দেখে দেখে এতদিন দেখছে, এখন পর্যন্ত তারা যেন দেখতেই থাকে। আল্লাহ তোমার কাছে এইটাই আমরা আরজি করছি, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওরা জাহান্নামের দরজা দেখতে থাকবে, আর আমরা জান্নাতের দরজা দেখতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের প্রত্যেককে যেন যার দরবার এসেছি তার নকশে কদমে চলার তিনি যেন তৌফিক আতা করে। তুফানিল হুলানশে চশমায়ে ফায়দা बहुत कदीम एक किस्सा लतीफ़ा बिना तमाम है, जो कुछ बया हुआ है आगा जवाब था। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाह रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এতক্ষণ বক্তব্য শুনছিলেন এই খিদিরপুর দরবারের বহুত নারে তাকবীর। আপনারা দেখছেন এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন হাফিজ ও কারি মাওলানা মোহাম্মদ শাহজামাল কাদরি, সুদূর মুর্শিদাবাদ থেকে আগত। আসুন, ওনার ইস্তেকবাল নারে তাকবীর সালাতের সঙ্গে করব। তিনি আসছেন অবশ্যই। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা রাস্তা ক্লিয়ার করে দেন। আপনারা মসজিদের মধ্যে এসে বসে পড়েন। প্রত্যেক ভাইরা এরা রাস্তায় দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের বাইরে, আপনারা স্টেজের মধ্যে আসেন, হুজুরকে আসার রাস্তা করে দেন। আপনারা হুজুরকে আসার রাস্তা করে দেন। প্রত্যেকের কাছে অনুরোধ, হুজুরকে আসার রাস্তা করে দেন এবং প্রত্যেকে প্যান্ডেলের মধ্যে চলে আসেন। যে সমস্ত ভাই এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন প্যান্ডেলের মধ্যে চলে আসেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। প্রত্যেকে দাঁড়িয়ে ওঠেন, হুজুর আসবে, বক্তব্য শুনবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। 27শে মাঘ শ্যামপুর শরীফ উরুস পাক, 27শে মাঘ শ্যামপুর শরীফ উরুস পাক, 27শে মাঘ শ্যামপুর শরীফ উরুস পাক। ওলামায়ে আহলে সুন্নাত, ওলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত। আপনারা প্রত্যেকে বসে পড়েন এবং যারা বাইরে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে চলে আসেন। আপনারা দেখছেন যে জনাব হাফিজ ও মাওলানা মোহাম্মদ শাহজামাল কাদরি সাহাব তিনি উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। বেশি টাইম নেব না, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত। আসুন ওনার ইস্তেকবাল নারে তাকবীর ও সালাতের সঙ্গে করবো। জোরে সোরে করে প্রত্যেকে নিজের হাত দুটো তুলবো এবং নবী মুস্তাফার বারগায় আমরা নিজের গোলামির সবুত দেবো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে মৌলা, নারে মৌলা, নারে খাজা, খাজা কা হিন্দুস্তান, মাসলাকে আলা হযরত। 27শে মাঘ শ্যামপুর শরীফ উরুস পাক, 27শে মাঘ শ্যামপুর শরীফ উরুস পাক। हिंदू आसार के साथ के शरीयत ढल गई जिसमें उसी गालिब से पूछा कर, शरीयत ढल गई जिसमें उसी गालिब से पूछा कर, अरब के बिस्म गालिब।